হ্যালো, আসসালামু আলাইকুম। এই ইসলামী আন্দোলনের নায়েবে আমির বা চরমোনাইয়ের পীর ফয়জুল করিম সাহেব কদিন আগে বলছেন, বিএনপি ক্ষমতায় আসলে দেশে সুন্দরী নারীরা রাস্তায় বের হইতে পারবেন না। তো কথা হইল যে তার মানে কি, যেহেতু বিএনপি আসলে সুন্দরী নারীরা রাস্তায় বের হইতে পারবেন না, তাই হইলে এখন সুন্দরী নারী নাই, বা এখন সুন্দরী নারী যেহেতু এখন বিএনপি নাই, এখন তত্ত্বাবধায়ক বা ইন্টারিম, এখন হচ্ছে সুন্দরী নারীরা জন্ম নিতেছে, ওনারা বড় হবে, ঠিক আছে, তারপরে বিএনপি সময় বের হইতে পারবে না। কারণ বিএনপি যে আগে ইয়ে ছিল, যে জিয়াউর রহমানের আমল যদি ধরি, এরপরে এসে একানব্বই যদি ধরি, এরপরে যদি এসে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ধরি, এই যে কয়েক টার্ম বিএনপি বিভিন্ন সময় ক্ষমতায় ছিল, তাহলে ওই সময়টুকুতে বাংলাদেশে সুন্দরী নারী ছিল না, বা বাংলাদেশে যদি সুন্দরী নারী থেকেও থাকে তখন তারা হচ্ছে বাংলাদেশ থেকে চলে গেছিলো, অন্য কোনো জায়গায় শরণার্থী হিসেবে ছিল। এখন হচ্ছে এই যে শরণার্থী হিসেবে তারা কোথায় ছিল, কোথায় অবস্থান করছিল, কেমনে দিন যাপন করছিল, এইটা অবশ্য বাংলাদেশের মানুষ এখনও ই করতে পারে নাই, জানতে পারে নাই। তো এটা চরমোনাই সাহেবের এই পীর সাহেবেরা যেহেতু জানেন এবং তার মুরিদরা যেহেতু জানেন, এইটাও তো একটু ডিটেলস জনগণকে জানানো দরকার ছিল, উচিত যে এরা আসলে ওই সময়টুকু কোথায় ছিল, বা ওই সময় কি তাহলে তা যদি বলেন যে না কোথাও ছিল না, তাহলে ধরে নিতে হবে ওই সময় বাংলাদেশে কোনো সুন্দরী নারী ছিল না। তো এখন বিএনপি যদি আসে তাহলে সুন্দরী নারীরা ক্ষমতায় থাকতে পারবে না, কারণ এখন হচ্ছে সুন্দরী নারী এই ইন্টারভিউর সময় জন্ম নিতেছে। তো এই জন্য বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না সুন্দরী নারীদের নিরাপত্তার স্বার্থে। যদি বিষয়টা এরকম হয় তাহলে আমি চরমোনাই পীরের সাথে একাত্মতা প্রকাশ করতেছি যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু বাংলাদেশে সুন্দরী নারী এতদিন ছিল না, ঠিক আছে, তাহলে এখন সুন্দরী নারী জন্ম নেওয়ার, সমাজে ই করার, চলাফেরা করার, সমাজের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। তো চরমোনাই পীর সাহেবকে আপনারা সবাই সমর্থন জানান, ঠিক আছে। তো সবাই বিএনপির বিপক্ষে দাঁড়ান। আর যদি চরমোনাই সাহেবের এই বক্তব্য যদি সঠিক না হয়, তাহলে চরমোনাই পীর সাহেব ওই যে আপনি কথায় কথায় বলেন জাহেল, আপনি একটু হাদিস কোরআনের পাতা উল্টায় দেখেন যে এরকম মিথ্যা বয়ান যারা দেয় তাদেরকে কি বলা হয়। তো চরমোনাই পীর সাহেবের এই বক্তব্যের পরে আমি আমার টাইমলাইনে এই বিষয়টা শেয়ার করছিলাম, এই সেম কথাটাই বলছিলাম যে তাহলে এতদিন মনে হয় যে দেশে কোনো সুন্দরী নারী ছিল না। এইখানে ওনার এক মুরিদ এসে আমাকে বয়ান ই দিছে, নসিহত করে গেছেন যে আপনি ব্যবসা নিয়ে ব্যবসা করেন, ব্যবসা নিয়েই থাকেন, ঠিক আছে। এবং তার এই কথা এটুকু, এবং পরে আইডিতে গিয়ে দেখলাম ওনার আইডি হচ্ছে ফেক আইডি। এবং আমি অনলাইন বিজনেস কনসালটেন্সি করি, অনলাইনে বিজনেস যারা করে তাদেরকে ই করি, হেল্প করি। এই জিনিস তার মানে সে আগে জানে, তার মানে সে আমার টাইমলাইনে আছে এবং আমার সাথে সে আগের থেকেই কানেক্টেড। সে ওই আইডি থেকে উত্তর কোনো কমেন্ট না করে ফেক আইডি থেকে এসে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে। তো পর তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি আমাকে হুমকি দিলেন? তখন আবার বলতেছে এটা হুমকি কীভাবে হইলো? তো পরে বললাম যে আপনার ফেক আইডি থেকে না বলে অরিজিনাল আইডি থেকে আসেন, তারপর আপনার সাথে কথা বলতেছি, ঠিক আছে। তো এই যে চরমোনাই সাহেবের এটাই করার পরে যে অনেকেই অনেক রকম আলোচনা সমালোচনা করতেছে, এর মাঝে আমার কাছে একটা একজনের একটা স্ট্যাটাস চোখে পড়ছে, ঠিক আছে, খুব মজা লাগছে। সে ওই গ্লোবাল টিভির head of news Naznin Munni, উনি লিখছেন যে উনি বিষয়টা এরকম যে আমি সুন্দরী না এই জন্য আমি ই হয়েছি, যে বিষয়টা ভালোই হলো, তাহলে আমি বিএনপি ক্ষমতায় আসলেও আমি নিরাপদে থাকতে পারবো, ঠিক আছে। তো এই যে চরমোনাই পীরের মুরিদ সাহেব, যারা হচ্ছে এখানে এসে আপনার পীরের কথায় হচ্ছে আরেকজনকে কাউন্টার দিতেছেন, আপনারা আগে হচ্ছে নিজের বুদ্ধি বিবেক লজিক একটু খাটানোর চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ পীর সাহেব একটা বললেই সেটার পেছনে দৌড়াইতে হবে, আগে তো বুঝতে হবে যে এই কথাটা যে বলছে কথাটার লজিক কতটুকু। আপনি বলবেন যে না বিএনপি তো এগুলো এগুলো এরকম এরকম করতেছে, এরকম এরকম করতেছে, সেটার সাথে যে আপনার পীর সাহেব যেটা বলছে এটা লজিকে যায় না। এটুকু লজিক আপনাদের বুঝতে হবে। আর এটুকু লজিক যখন বুঝবেন না, ওই যে আপনারা যেমন ওই যে হাসরের ময়দানে দাদা ই নিয়ে আসবে, জাহাজ নিয়ে আসবে, নবী রসুল এসে বলতেছে যে আওয়ামী লীগকে সমর্থন করো, আপনাদের কথার ভ্যালু হইলো এই লেভেলে, ঠিক আছে। তো এই লেভেলের কথার ভ্যালু যাদের, তাদেরকে সমর্থন দেওয়া সাধারণ মানুষের জন্য কতটুকু যুক্তিযুক্ত এটুকু বুঝতে হবে। কারণ পাগলের হাতে সব কিছু দিতে নাই।